হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? Baisakhi রান্নাঘরে স্বাগত জানাই। আজকে বানাবো পালং শাক আর কাবলি চানা দিয়ে একটা সবজি। কি করে বানাবো দেখো। পালং শাকগুলো ভালো করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিলাম লবণ, এবার দিলাম 4টে কাঁচা লঙ্কা, সঙ্গে দিলাম একটা টমেটো আর 6 থেকে 7 কোয়া রসুন দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণে জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে এগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো, ভালো করে ছেঁকে নেবো। ছেঁকে নিয়ে এটা ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ দই। দই দিয়ে আবারও একবার পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিলাম তেল, রিফাইন তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নের জন্য। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে ভালো করে লাল করে ভেজে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে হালকা নাড়িয়ে দিয়ে দেবো একটু জল। জল দিয়ে ভালো করে নাড়িয়ে এবার দিয়ে দেবো শুকনো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ভালো করে কষিয়ে নেবো। ওর মধ্যে দিয়ে দেবো আগে করে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম কাবলি চানাগুলা। এবার দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো ওই পালং শাক দই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে মিক্সি গ্রাইন্ডার বাটিটা দিয়ে একটু জল দিয়ে দিলাম, স্বাদ অনুসার চিনি। ভালো করে এরম ধরা করে 15 থেকে 20 মিনিট ভালো করে মশলার সঙ্গে কাবলি চানার সঙ্গে ভালো করে পালং শাকের পেস্টটা পিষে নিতে হবে। এবার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।